গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত কাপড়ের দোকান। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার বাসুদেবপুর এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার ওই কাপড়ের দোকান থেকে ধোঁয়া ও আগুন বেরোতে দেখা যায়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি তারা স্থানীয় পুলিশ ও দমকল বিভাগে খবর দেয়। অল্প সময়ের মধ্যে দমকল এসে আগুন নেভানোর কাজ শুরু করে। দীর্ঘ সময় চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে ততক্ষণে দোকানের ভেতরের সমস্ত জিনিসপত্র ভস্মীভূত হয়ে যায়। কী কারণে এই আগুনের সূত্রপাত হয়েছে তা সম্পূর্ণ খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত হয়ে যায় একটি কাপড়ের দোকান। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার বাসুদেবপুর এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে বাজার এলাকার ওই কাপড়ের দোকান থেকে হঠাৎ ধোঁয়া ও আগুন বেরোতে দেখা যায়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই আতঙ্কের সৃষ্টি হয় এলাকা জুড়ে। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সেই আগুন। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা স্থানীয় পুলিশ ও দমকল বিভাগে খবর দেয়। অল্প সময়ের মধ্যে সামশেরগঞ্জ থানার পুলিশ এবং দমকল এসে আগুন নেভানোর কাজ শুরু করে। দীর্ঘ সময় চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় তারা, কিন্তু দোকানের ভেতরের সমস্ত জিনিসপত্র ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, এই ঘটনায় প্রায় পাঁচ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। ঘটনার সময় দোকানটি বন্ধ থাকায় তেমন কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে কী কারণে এই আগুনের সূত্রপাত হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
হয়েছিল বলতে তো একটা বস্ত্রালয়ে আগুন, রাত দুটো সোয়া দুটো নাগাদ আমরা ক্যাম্পের প্রশাসনের মাধ্যমে জানতে পারি যে আগুন লেগেছে। তড়িঘড়ি ওরা আবার দমকল ডেকে দমকলের একটা ইঞ্জিন এসে আগুনটাকে নিয়ন্ত্রণ করে। অনেকটা দেরি হয়ে গেলে অনেক ক্ষয়ক্ষতি হতো। পাশে সব সবই পাশেগুলো খেলনা রুম আছে, খেলনার দোকান, কার্টুন, সবই প্লাস্টিকের মাল। তো যাই হোক, তড়িঘড়ি দমকলটা এসে অনেকটাই আমাদেরকে বাঁচিয়েছে। কি করে আগুন লাগলো এটা এখনো জানা যাচ্ছে না, সেটা প্রশাসন তদন্ত করবে। ক্ষয়ক্ষতি অনেক, প্রায় চার পাঁচ লাখের কাছাকাছি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।